এই মুহূর্তে এই যে ছেলেটিকে দেখছেন আপনারা, একেবারে সরাসরি সুতির মধুপুরে, মধুপুর থেকে একেবারে সরাসরি এই যে টোটোটি এখানে উল্টে যায় এবং টোটো উল্টে গিয়ে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছেলে, ছেলেটির বাড়ি জগতায় সম্ভবত, এমনটাই কিন্তু বলছেন। আমরা এই মুহূর্তে মধুপুরে রয়েছি আর মধুপুরে এইভাবে টোটো, নতুন টোটো একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে এতে ঢুকে যায়, অর্থাৎ জঙ্গলের দিকে ঢুকে যায় এবং এই ছেলেটি এই ছেলেটিকে স্থানীয় লোকেরা কিন্তু নিয়ে যাচ্ছেন নার্সিংহোমে। আমরা এই মুহূর্তে মধুপুরে রয়েছি। মধুপুরে মধুপুর থেকে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন যে একজন টোটো চালক, একজন টোটো চালক, এই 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 সেই টোটো চালক। কোথায় বাড়ি ছেলেটা? কোথায় বাড়ি ভাই? কোথায়? জগদায়। কি নাম তোমার? আজিরুল। আজিরুল, জগদায়ের আজিরুল। তার পরিবার যদি দেখে থাকে আপনারা বা কেউ জানেন, আপনারা অবশ্যই যে টোটোতে করে যাচ্ছে নার্সিংহোমের দিকে নিয়ে যাচ্ছে, সাজুর মোড়ে নার্সিংহোমের দিকে নিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে সেই চিত্র দেখাচ্ছি। এখানে এই টোটোটি কিন্তু এই টোটোটি এখানে একেবারে উল্টে যায় নিয়ন্ত্রণ হারিয়ে সম্ভবত। মধুপুর থেকে সরাসরি আজিরুল বলে ছেলেটি, তার জগদাই বাড়ি, আজিরুল নাম এই গাড়িটির। আপনি চেপেছিলেন নাকি গাড়িতে?
না না, আমি ওই রাস্তা পথে যাচ্ছিলাম, তা দেখলাম, ওই জন্য সহযোগিতার একটু সহযোগিতা করলাম।
তাহলে হ্যাঁ, এই গাড়িটা দাঁড়ান একটু, এই যে গাড়িটা যদি কেউ চেনে থাকেন বা তার পরিবার জানে, এই যে দেখুন কাঁচটা সব ভেঙে গেছে এবং স্থানীয় লোকেরা কিন্তু সেই গাড়িটি একেবারে, গাড়ি এমনি ঠিক আছে, কাঁচটা ভেঙেছে এবং গাড়ি কিছু হয়নি, কাঁচটা হয়েছে, ওকে লেগে গেছে হয়তো, না কারোর সঙ্গে ধাক্কাও দেয়নি, নিজে নিজেই নিজে নিজেই ধাক্কা, নিজে নিজে ধাক্কা না।
হ্যাঁ,
বলছি কি হয়েছিল এখানে, কি হয়েছিল?
ওই আমরা ওই সাইড থেকে আসছিলাম, এই সাইড দেখছি।
হুম, মানে আপনি ঔরঙ্গাবাদের দিক থেকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ঔরঙ্গাবাদের থেকে আসছিলাম সাজির মোড়।
হুম
আর টোটোটা ঔরঙ্গাবাদের দিকে যাচ্ছিলো, তা বাম সাইডে দেখলাম আমরা সব জনগণ, তা পাবলিকে উঠে আমরা সহযোগিতা করা হয়েছে, একটা টোটোতে করা হয়েছে।
হুম হুম এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে মধুপুর।
হুম, মানে নিজে নিজে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, নিজে ঠেলে দিয়েছে না?
মধুপুর নিজে নিজে নিজে
ছেলেটার বাড়ি কোথায় জানতে পেরেছেন?
না, ও জগদাই বলছে, জগদাই বলছে।
জগতাই বলছে, জগতাই না? ক্ষতি কি হয়েছে কিরকম?
ওই প্যাসেঞ্জারের সেরকম কিছু হয়নি, টোটোওয়ালারই লেগেছে।
কোমর টোমরে না
ও কি হয়েছে ও অতটা বলতে পারলাম না।
ক্ষতি হয়েছে, নিয়ে গেল হাসপাতালে।
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেল।
আচ্ছা, যাই হোক, মধুপুর থেকে একেবারে সরাসরি মধুপুরে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে জঙ্গলের দিকে চলে যায় টোটোটি। টোটো চালক নিজেই কিন্তু আহত হয়েছে এবং প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়নি, এমনটাই কিন্তু স্থানীয় লোকেরা জানাচ্ছে। এবং তার বাড়ি জগতায় সাইডে এমনটাই জানালেন। কিন্তু এখন তেনাকে ভর্তি করা হয়েছে, হাসপাতালে নিয়ে যাচ্ছে, অর্থাৎ নার্সিংহোমে নিয়ে গেল, সাজুরবোর্ডে নার্সিংহোমে নিয়ে গেল। এই সেই টোটোটি, এই সেই টোটোটি আমরা
নিজে নিজে হয়েছে। নিজে নিজে।
নিজে নিজে বলছে।
নিজে নিজে।
এখানকার স্থানীয় মানুষেরা বলছেন যে নিজে নিজেই কিন্তু দুর্ঘটনাটা ঘটিয়েছে, অর্থাৎ গাড়িটি নিজে নিজেই চলে গেছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি যারা প্যাসেঞ্জার ছিলেন এখানে। এই মুহূর্তে মধুপুর থেকে একেবারে সরাসরি সেই চিত্রই দেখাচ্ছি। এটি টোটো। ধন্যবাদ।